আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যে ভিডিওটা হচ্ছে মেয়েদের সম্পর্কে। যাদের সন্তান মেয়ে হয় অনেকে মন খারাপ করে, কিন্তু হাদিসের মাঝে তারা যে কত একটা আল্লাহ তাআলার নিয়ামত, এটা হাদিস শুনলেই বুঝতে পারবেন। মূল ভিডিও আলোচনা শুনেন দলিল সহ।
এক মেয়ে আছে কাদের? দেখি হাত তোলেন তো। এক মেয়ে, কয় মেয়ে? মাশাআল্লাহ, হাত নামান। তাখরিজুল মুসনাদ 3 নম্বর খণ্ড 294 নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদাত লাহু ইবনা, কারো যদি একটা কন্যা সন্তান হয়, একটা কন্যা সন্তান হয়, ফালাম ইয়াইদহা, এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয়, ওয়ালাম ইউহিনহা, অবজ্ঞা যদি না করে, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, নিজের ছেলেকে কন্যার উপর যদি প্রাধান্য না দেয়, মানে ছেলেও আছে মেয়েও আছে, ছেলেটার বেশি আদর করে যদি এমন না হয়, ইয়ানি আয-যাকার, নবীজি বলেন অর্থাৎ ছেলেকে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয়, আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, এই এক কন্যার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন। এক কন্যার বাবারা খুশি? তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না, মেয়ে বলে অবজ্ঞা না করা, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দুই কন্যা আছে কাদের? মাশাআল্লাহ, দুই কন্যা আপনার, আপনার তো আরো ভালো অবস্থা। তিরমিজি শরীফ 1914 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইন, কেউ যদি দুটি কন্যাকে লালন পালন করে, কয়জন? নবীজি বলেন, দাখালতু আনা ওয়া হুয়া আল জান্নাহ কাহাতাইন, আমি এবং ওই দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। দুই কন্যার অভিভাবক, তো দুই কন্যার অভিভাবকরা চেহারা কালো, কপাল কুঁচকানো না খুশি? খুশি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল জামিউস সগীরের 8083 নম্বর হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন মুসলিমিন তুদরিকুহু ইবনাতান, কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয়, ফায়ুহসিনু সুহবাতাহুমা, এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে, সুন্দরভাবে লালন পালন করে, কন্যা বলে অবজ্ঞা না করে, ইল্লা আদখালাতাহুল জান্নাহ, ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে। তিন কন্যা আছে কাদের দেখি? হ্যাঁ, তিন কন্যা, আপনার তো আরো ভালো অবস্থা।
আর সিলসিলাতুস সহিহা এই কিতাবের 1027 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাত, যার তিনজন কন্যা আছে, ফায়ুবিহিন্না, কন্যাদেরকে আশ্রয় দেয়, ওয়া ইয়ারহামুহুন্না, কন্যাদের প্রতি মায়া করে, ওয়া ইউবি ইলাইহিন্না ওয়া ইউহসিনু ইলাইহিন্না, কন্যাদের প্রতি সুন্দর আচরণ করে। বাবা তাদেরকে সান্ত্বনা দেয়, আমি আছি, তোমাদের কোনো টেনশন নাই, মায়া করে, সুন্দরভাবে লালন পালন করে, সুন্দর আখলাক প্রদর্শন করে, আমি বাবা আছি, তোমাদের কোনো টেনশন নাই। মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তা। আলবাত্তা আলাদা বলছে, আলবাত্তা মানে অবধারিত, ওয়াজাবাত মানে ওয়াজিব। নবীজি বলেন ওই বাবার জন্য অবধারিত ভাবে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।